কোন সময় উড়ুস করে ভেঙে পড়বে আমার গাড়ির পরে। নামাজ কালাম পড়বো কি করে পড়বো? এর মধ্যে তো নামাজ কালাম পড়ার কায়দা নেই। সব সময় তোমাকে জন্য দোয়া করতাম, সব সময়। একটু দয়া করো বাবা, একটু দয়া করো। দেখো,
দয়া করে ঘরের ব্যবস্থা করে দাও বাবা, একটা ঘরের ব্যবস্থা করে দাও, আমার আর কোনো উপায় নেই।
আমরা 15 রমজানে কাজে হাত দেবো ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি সহায় হন। এবং 27 রমজানে আমরা ওনাদেরকে নতুন ঘর উপহার দিয়ে যাব। ঈদের এবং রমজানের উপহার হিসেবে থাকবে তাদের এই নতুন ঘর। আমাদের এই ভিডিও দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই রমজানুল মোবারক। সবার প্রতি রইল আমার ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে 6 রোজা, আমরা রোজা রেখে ঠোঁট মুখ শুকানো অবস্থায় চলে আসছি একজন অসহায় পরিবারের কাছে, যে পরিবারের মুরব্বী এবং মুরব্বীর সহধর্মিণী দুজন আমরা দেখতে পাচ্ছি এখানে আছে। এটা হচ্ছে তাদের রান্নাঘর। আমরা রান্নাঘরে যাব ইফতারের জন্য এবং মাগরিবের আজানের পর ইফতার সেরে যে খাবার খাওয়া হবে রাতের, সেটা ওখানে পাক হচ্ছে, আমরা দেখে আসি। এবং আমরা এখানে আসছি মূলত এই ঘরটা, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন জরাজীর্ণ যে ঘর, এই ঘরের জন্যই মূলত আমাদের এখানে আসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তোমরা আসো বাবা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি রান্না বাড়া করতেছেন?
হ্যাঁ দাদা,
হ্যাঁ
রোজা আছেন দুজন?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ।
আসি।
কি রান্না বাড়া করতেছেন?
এই যে ভাত হয়ে সেক্সি করতেছি, আর বড় বড় যে খাটা রাখি,
পাতাকপি। আর এটা কি হবে? এটা
এটা বড় যে কাটা হবে,
এটা খাটা খাটা হবে,
এই গাছের পাকাতা নাকি শুকানো রোদি দিয়ে
ও পাকা থাই আর
পাকা তাই শুয়েছে।
এই রান্না করবেন?
হ্যাঁ
রোজা রেখেই খালি গ্যাস হবে না?
কি করবো বাজার।
এটা আপনাদের রান্নাঘর।
হ্যাঁ, এই যে পানি বলে ঢেউ হয়ে যায়
হ্যাঁ,
আমরা একটু উপরটা দেখি। এই বৃষ্টির সময় কি করেন?
এর মধ্যে। ওরে বাজার, ওই যে কাগজ দিয়ে তো যে উড়ে উড়ে নিয়ে চলে যায়,
আমরা আপনাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম, আপনাদের ঘর দেখতে আসলাম। আপনারা যে এই ঘরে থাকেন, বৃষ্টির সময় বৃষ্টি পড়ে?
বৃষ্টি পড়ে ঢেউ হয়ে যায়, ওই যে সব পুড়ে ওই যে ডুবা ওই পাশে বানিয়ে।
এই যে উপরে পলিথিন টলিথিন দেওয়া কি বৃষ্টি পানি পড়ার কারণে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘর তো পড়ে যাওয়ার কায়দা আছে, কোন সময় বাইরে সেটা গাড়ির পরে বটবে। আমাকে তো করার বল নেই, এই যে নিজেরা দুজন বের কোন সময় মরে যাবা
একটা ঘর করার ক্ষমতা নেই আপনাদের, টাকা
না
না বাজার
পয়সা নাই।
না, সারা নাও নেই।
না। একটু সদাই খাবো, তাই রোজার সময় কত রকম মানুষ খায় না, তাও বরাতে হয় না।
হ্যাঁ, কিছু বলার তো নেই আমার।
ওই যে একটু পানি দিই তার খুলি।
হ্যাঁ, আবার করার মতো নেই। এখান থেকে হলে ওখান থেকে তাই যাচ্ছে না, নাতি বাধ্য যায়। এই পা পড়ে গেছে, পায়ে বলবে।
আপনার সংসার চলে কিভাবে?
ওই দশজনে চালাই।
ওই 10 জনে চালাই, 10 জনের কাছে তাই চিনতে পাতি।
হ্যাঁ হ্যাঁ, সে সেটা খাই। কোনো এক জোড়ি বাটি সে শক্তি নেই।
এক ঝুড়ি মাটি আমাকে কাটার কায়দা নেই। এই সন্ধ্যে ইফতার খুললি যান এইভাবে এইভাবে
হ্যাঁ,
আপনার ছেলে মেয়েরা আপনাকে দেখে না?
না,
না না,
হ্যাঁ,
কেউ ওই দেখে না আমাকে, খোঁজ বা তারাও নেই না।
হ্যাঁ, চার সাল চার মেয়ে।
কয় ছেলে মেয়ে আপনাদের? কেউ খোঁজ খবর নেয় না?
না,
ওই মায়েরা একটু কাপড় চোপড় দিয়ে সাথে না থাকলে 150 চাইল মাইল দিয়ে যায়।
এই যে ঘরের যে এরকম খারাপ অবস্থা, যে কোনো সময় ঘর ভেঙে পড়বে, আপনারা মুরব্বী মানুষ, কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে,
হ্যাঁ,
তা তো
তার জন্য আপনারা কখনো আপনার ছেলেরা এসে খোঁজ খবর নেয় না?
না, মোটেই না, এটা কোনো কথা নেই।
কোনোদিন
খালাম কি না খেলাম তাও তো তাই বার্তা দেয় না।
কত দুধের গাড়ি দোয়ায় দোয়ায় কাটছে, তাই এক ফোঁটা দুধ তাই কোনোদিন দে না।
উপরে আল্লাহ ছাড়া আমাকে বলতে আর নেই কই।
ঘরটা দেখাই যে ঘরের যে বর্তমান অবস্থা। এখানে দেখেন এখন কিন্তু ঝড়ের সময় এসে যাচ্ছে।
হ্যাঁ, এই তো।
এই যে এগুলো দেওয়া আছে। ভিডিওতে আপনারা যে জরাজীর্ণ ঘরের চিত্র দেখতে পাচ্ছেন, এই ঘরটি একেবারেই বসবাসযোগ্য না। আর এখানে নতুন একটা ঘর করার জন্য যে টাকা পয়সার প্রয়োজন, সম্পূর্ণ টাকার ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন। যে ভাই এই নতুন ঘর তৈরি করার জন্য সম্পূর্ণ টাকার ব্যবস্থা করে দিলেন, আমরা তার জন্য এবং তার পুরো পরিবারের জন্য সবাই দোয়া করব, আল্লাহ যেন তার এই দানের উত্তম প্রতিদান দেন। ঘরের পূর্ব পাশে যে জানালাটা দেওয়া, সেটা এটা দোকান ঘরের মতন করে ঝাঁপ তৈরি করা। সব সময়ের জন্য আপনাদেরকে এভাবেই আমাদের পাশে যেন পাই। আপনাদের দোয়া, সহযোগিতা ও ভালোবাসায় আমরা অনেক অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবো।
আমরা রস হয় এক ঝুড়ি মাটি আমরা তুলতে পারি না, আর কাপড় চোপড় নেই। এই যে আমরা কি খাচ্ছি আর কি না খাচ্ছি, একটু সন্ধ্যের সময় ইফতার খুলি পানি দে, তাই দিয়ে একজন কটা থোলা কিনে দিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর কি দুটো ভাত খাই, ওই যে গুণটা শিখছি, একটু মাছ না তরকারি না, কি করে খাবো আমরা? তোমরা যদি একটু না দয়া করো তাহলে আমাদের আর করার কিছু নেই।
দয়া করে দাও, একটা ঘরের ব্যবস্থা করে দাও। আমার থাকতে পারবো না। হ্যাঁ, থাকতে পারবো না, দয়া করে ঘরের ব্যবস্থা করে দাও। আবার একটা ঘরের ব্যবস্থা করে দাও, আমার আর কোনো উপায় নেই। অচল, একদম অচল।
ও বাবা, আমার এখন ঘর দিতে হবে, না দিলে তো আমি বাঁচতেছি না। এই দেখো এর মধ্যে কি করে তাকে কোন সময় উড়ুস করে ভেঙে পড়বে না আমার গাড়ির পরে। নামাজ কালাম পড়বো কি করে পড়বো এর মধ্যে? এর মধ্যে তো নামাজ কালাম পড়ার কায়দা নেই। তোমরা যদি দয়া করে এখন ঘর দিতে তাহলে আমি একটু বাঁচতাম। এর মধ্যে নামাজ কালাম পড়তাম, তোমাদের সবসময় তোমাদের জন্য দোয়া করতাম।
সব সময় একটু দয়া করো বাবা, একটু দয়া করো।
আজকে 6 রোজা, 6 রোজা তো কাকি? হ্যাঁ কাকা, 6 রোজা।
হ্যাঁ।
আল্লাহ পাক যদি সহায় থাকে আমরা এনাদের ঘরের কাজ 15 রমজানে হাত দিব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন এই রমজান মাসের ওসিলায় একটা ঘর আমরা যেন করে দিয়ে যেতে পারি। রমজান মাসে যদি 1 টাকা দান করলে 70 টাকার সমান সওয়াব পাওয়া যায়, তাহলে একটা ঘর করে দিতে পারলে আমরা ইনশাআল্লাহ 70টা ঘরের সব আমাদের আমলনামায় যোগ করা হবে, যেন আমরা একটা ঘরের ব্যবস্থা করে দিয়ে যেতে পারি এই রমজান মাসে, এই রমজানের ওসিলায়। আল্লাহ পাক যেন কবুল করে একটা ঘর এনাদের জন্য। আমরা 15 রমজানে কাজে হাত দেবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি সহায় হন। এবং 27 রমজানে আমরা ওনাদেরকে নতুন ঘর উপহার দিয়ে যাব। ঈদের এবং রমজানের উপহার হিসেবে থাকবে তাদের এই নতুন ঘর। সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।